পার পিস ২০০০ টাকা করে। মনিটর আছে পার পিস ২০০০ টাকা করে পড়বে। ইপসনের প্রিন্টার আছে পার পিস ২০০০ টাকা, যেটা নিলে ২৫০০ টাকা, কেউ নেই মাত্র ৬০০ টাকা, ১০০০ টাকা পড়বে, মাত্র ১৫০০ টাকা করে। ট্রে তিনটা এক সেট মাত্র ৩০০ টাকা পড়বে, ৫০০০ টাকা, আপনার ৪০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা, ১০,৫০০ টাকা। এলজি আছে ৭ কেজি মাত্র ১০,০০০ টাকা, হচ্ছে আপনার ৯৫০০ টাকা। অনেক স্ট্যান্ডার্ড হচ্ছে আপনার ১২,০০০ টাকা। ২.৫ কেজি আছে আপনার ১২,০০০ টাকা। জেনারেটর ৭,০০০ টাকা, প্রাইস হচ্ছে ১২,০০০ টাকা। একেবারে ফ্রেশ আছে, এটা ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। ওই সিঙ্গারের ৯ কেজি ৮,০০০ টাকা। ৫০ ইঞ্চি একদম ২২,০০০ টাকা পড়বে। ৩২ ইঞ্চি এটা যদি কেউ নেয় মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা।
৫০০০ টাকা।
পিৎজা টিৎজা বানানো, পিৎজা মেকার আর কি আছে ভাই বাচ্চাদের, এটা বাচ্চাদের গাড়ি আছে দেখেন। এটা যদি কেউ নেয়, এটা অনেক সুন্দর, ছোট কিন্তু অনেক সুন্দর বাচ্চার প্রাইস হচ্ছে মাত্র ১০,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা নয়, মাত্র ৮,০০০ টাকা। এটা ৫,০০০ টাকা পড়বে, কমপ্লিট চালু আছে, ৫,০০০ টাকা পড়বে, মাত্র ২,০০০ টাকা। কমপ্লিট চালু আছে, 500 আছে, অনলি ১২,০০০ টাকা। বড় ১৪ কেজি কমার্শিয়াল, বিদ্যুৎ বিল আসবে কম আপনার।
ওয়ারফুল।
এয়ার কুলার আছে বড়, এটা আপনার টাচ সিস্টেম, এটা টাঙ্কি, এটা আয়রন, একই মডেল দুটো আছে।
আচ্ছা, ভীষণ।
মিনি ফ্রিজ ৫০ লিটার মাত্র ৫,৫০০ টাকা। অনেকগুলো আছে, কেউ নিতে পারবে। ১০,৫০০ টাকা, মাত্র ৭,৫০০, মাত্র ১৬,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা, সর্ব ১৭,০০০ টাকা ভাইয়া। ডিশ ওয়াশ মাত্র ১৬,০০০ টাকা। বাস্কেট টলি আছে, সব নিলে ২,০০০ টাকা করে পার পিস। ইয়ার কাটার একেবারে ফ্রেশ অরিজিনাল জাহাজের, এটা যদি কেউ নেয় মাত্র ৬,০০০ টাকা। ফিট করা না, এটা মনে করতো মানুষ এসি, এটা কিন্তু আপনার ইয়ার কাটার, এটা যদি কেউ নেয় মাত্র ৮,০০০ টাকা, ন্যাশনাল ব্র্যান্ডের জাপানি, ৪০ টাকা করে। বড় টাকা গোনার মেশিন আছে ভাইয়া। আরেকটা আছে ৬,০০০ টাকা। তোলা পানির মোটর আছে, পাম্প মোটর আছে দুইটা, ফিল্টার করার পানি, যেহেতু শীতকাল গরমকাল আসতেছে, এগুলো খুবই প্রয়োজন। হেভি মানের আপনার মাছ কাটার মেশিন আছে। ব্যাকরুম এটা মাত্র ১৫০০ টাকা। কাপড় শুকানো ড্রাই ৫,৫০০ টাকা। হ্যাঁ, ফ্রিজের স্টেবিলাইজার মাত্র ৮০০ টাকা। এক গোড়া সুজুকি ব্র্যান্ডের মাত্র ২,০০০ টাকা করে। ৭৫০ বিউ কম্পিউটার আছে, এগুলো ডিবিআর মাত্র ১৫০০ টাকা, আজ মাত্র ৮০০ টাকা। ডাল চাউল গুঁড়ি করার হেভি মেশিন আছে। হ্যাঁ, অয়েল রুম এটা ৩ থেকে ৪,০০০ টাকা করে আসছে, এটা মাত্র ২,০০০ টাকা করে, ৫,০০০ টাকা। মিনি ফ্রিজ ফার্মেসি বা ব্যাচেলর যারা থাকে তারা ব্যবহার করতে পারবে। ৮,৫০০। ইনস্টনের গিজার ১৫ লিটার মাত্র ২,০০০ টাকা।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আছে আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। তো আজকে চলে আসলাম আমি শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ ফিলিং স্টেশনের অপোজিটে।
চট্টগ্রাম ভাটিয়ালি, হ্যাঁ অপোজিটে, দ্বিতীয় তলা।
তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু মালামাল নিতে পারবেন। তো ভাইয়া, এটার লোকেশনটা আপনার মুখ থেকে একটু জেনে নিই।
আমাদের লোকেশন হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ালি সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিটে, দ্বিতীয় তলা, শেখ তৌসিফ।
শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল।
হ্যাঁ হ্যাঁ, শেখ তৌসিফ।
মূলত এখানে কি কি আইটেম পাওয়া যাবে?
এখানে শিপের বিভিন্ন অনেক পুরানো আইটেম পাওয়া যায়,
আচ্ছা, জাহাজের প্লাস অকশনের অনেকগুলো কালেকশন থাকবে আজকের ভিডিও।
অনেক আছে, অকশনেরও আছে, জাহাজেরও আছে।
তো সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করার চেষ্টা করবেন। ওকে, আমরা ভিডিওটা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
সিঙ্গার ওয়াশিং মেশিন সম্পূর্ণ অটো, 6 কেজি ওয়াশও হবে শুকাবো।
সিঙ্গার 6 কেজি
এটা অনলি প্রাইস আপনার 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা,
আরেকটা এলজি আছে 7 কেজি, এগুলো সব অটো, এটা প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকায়,
আরেকটা অটো ওয়াশিং মেশিন আছে 6 কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার 9,500 টাকা। হ্যাঁ, আরেকটা আছে দেখেন কালারটা অনেক স্ট্যান্ডার্ড, এটা যদি কেউ নেয় কমপ্লিট চালু আছে, কেউ যদি স্ক্রিনে নক করে চালাই দিব।
9,500 টাকায় ভাই চলে তো
এটা প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকায়।
আরেকটা আছে 7 কেজি 500 স্যামসাং ব্র্যান্ডের সম্পূর্ণ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
এটা স্যামসাং এর, এটা অনলি 12,000 টাকা। ভিতরে কন্ডিশন কেমন?
একেবারে ফ্রেশ আছে, এটা ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। আরেকটা আছে সিঙ্গার ব্র্যান্ডের কমার্শিয়াল ইনভার্টার, হ্যাঁ এটা আপনার কমপ্লিট চালু আছে, 500 আছে।
সিঙ্গারের
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 18,000 টাকা। হ্যাঁ, বিদ্যুৎ বিল আসবে কম।
18,000 টাকা। আর কম হবে না, আর ডিসকাউন্ট হবে না?
আপনার ভিডিও যদি কেউ নক দেয় আর 500 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা।
কত? 17,500। আচ্ছা,
আরেকটা সিঙ্গারের আছে 7-8 কেজি 500, এটা যদি কেউ নেয় 12,500 টাকা। আপনার ভিডিও যদি কেউ নক দেয় অনলি 12,000 টাকা, 12,000।
12,500, 12,000 টাকায়।
অলফ্রোডের অনেক বড় 14 কেজি কমার্শিয়াল, বিদ্যুৎ বিল আসবে কম আপনার।
ওয়ারফুল,
এটা যদি কেউ নেয় 32,000 টাকা। আপনার ভিডিও যদি কেউ নক দেয় 2,000 টাকা স্যার, 30,000 টাকা, কমার্শিয়াল 30,000 টাকা।
এটা কমার্শিয়াল ওয়াশিং মেশিন
আরেকটা আছে সিঙ্গারের, এটা 10 কেজি ক্যাপাসিটি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা, একদম 25,000 টাকা।
25,000 টাকা।
আর কতগুলো এয়ার কুলার আছে বড়, হ্যাঁ ভিশনের অকশনের দুটা একেবারে ফ্রেশ আছে।
আচ্ছা, ভিশনের অপশন থেকে নেওয়া
এটা আপনার টাচ সিস্টেম, বিদ্যুৎ বিল আসবে কম। এটা যদি কেউ নেয় এগুলো পার পিস 10,000 টাকা করে, মাত্র 10,000 টাকা করে।
10,000 টাকা air cooler,
হ্যাঁ, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড এগুলো। আছে সিঙ্গারের 9 কেজি, এটা যদি কেউ নেয় আপনার হ্যাঁ ওয়াশার আর ড্রাই, এটা প্রাইস পড়বে 8,500, 8,500।
wash and dry. কত? 8,500 টাকায়,
আপনার ভিডিও যদি কেউ নক দেয় 500 টাকা কম, 8,000 টাকা।
8,000 টাকায়,
হ্যাঁ, আরেকটা প্যানাসোনিকের আছে 8 কেজি ম্যানুয়াল, এটা যদি কেউ নেয় একদম 7,500 টাকা, মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
আরেকটা ওয়ালটনের আছে ম্যানুয়াল 8 কেজি ক্যাপাসিটি, এটা যদি কেউ নেয় মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
এটা 8,000 টাকা।
কতগুলো ভাই সিঙ্গারের অকশনের টিভি আছে, চালু আছে, এটা 50 ইঞ্চি, এটা আবার ভয়েস কন্ট্রোল সহ। এটা যদি কেউ নেয় একদম 22,000 টাকা পড়বে, 22,000 টাকা।
কত? 22,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে এলইডি 32 ইঞ্চি, এটা যদি কেউ নেয় মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
6,000 টাকায় জেনারেটর। এটা কত কেজি?
এটা হচ্ছে আপনার কেবি হচ্ছে আপনার 2.5 কেবি আছে, কিলো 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 2.5 কিলো আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকায়,
আরেকটা আছে জেনারেটর, গিয়ার জেনারেটর, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র আপনার 7,000 টাকা, 7,000 টাকা মাত্র।
7,000 টাকা।
টনের এসি আছে ভাইয়া, এসি আছে, এটা যদি কেউ নেয় মাত্র 18,000 টাকা।
হলো কেরিয়ার ব্র্যান্ডের,
হ্যাঁ, ক্যারিয়ার ব্র্যান্ডের মাত্র আপনার 18,000 টাকা, 18,000 টাকা।
1 টন 18,000 টাকা।
আর মিডিয়া দুটো এসি আছে, দুটো এসি আছে, এটা যদি কেউ নেয় মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
জি জি, 30,000,
আরেকটা এটা সাথে এটা আউটডোর, এটা ইনডোর, এটা গরম সহ আছে ঠান্ডা সহ, এটা যদি কেউ নেয় মাত্র 40,000 টাকা।
40,000 টাকা,
আর ইনডোর আছে এক টনের, শুধু ইনডোর, এটা যদি কেউ নেয় মাত্র 6,000 টাকা।
6,000 টাকা,
হ্যাঁ, 1.5 টনের আরেকটা ইনডোর আছে, এটা যদি কেউ নেয় মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
রাইস কুকার ভাই অনেক বড়, অরিজিনাল শিপের ভাইয়া, এগুলো অনেক বড় রাইস কুকার। এগুলো যদি কেউ নেয় আপনার ৫০০০ টাকা করে পড়বে রাইস কুকার, ৫০০০ টাকা। প্রেসার কুকার আছে, প্রেসার কুকার আছে অনেক ভারী, এগুলো অরিজিনাল জাহাজের। এগুলো আপনার গ্যাসে চালানো যায়, গ্যাসে চুলাই। এটা পার পিস পড়বে আপনার ৪০০০ টাকা করে, ৪০০০ টাকা। আর একটা বড় আছে, এটা আপনার অনেক বড়, এটা প্রাইস পড়বে আপনার ৫০০০ টাকা। আর কতগুলো আছে এগুলো পড়বে আপনার, ওগুলো জাহাজের ভাইয়া, এগুলো নতুন কেউ বলতে পারে এগুলো কম আছে, কিন্তু এগুলো অরিজিনাল শিপের। এগুলো প্রাইস পড়বে আপনার ৩০০০ টাকা করে, ৩০০০ টাকা করে।
৩০০০
কোরিয়ান আরেকটা ফ্রিজ আছে, মিনি ফ্রিজ ৫০ লিটার। হ্যাঁ, ফার্মেসি বা ব্যাচেলর যারা থাকে তারা ব্যবহার করতে পারবে। এটা যদি কেউ নেয় মাত্র ৫৫০০ টাকা, কমপ্লিট চালু আছে, কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান ডাইও।
৫৫০০ টাকা। এখানে অনেকগুলো আছে না?
অনেকগুলো আছে, কেউ নিতে পারবে, 4-5টার মতো আছে। কুলার আরেকটা আছে, ওগুলো হেভি।
আচ্ছা আচ্ছা, বলেন। হ্যাঁ,
আরেকটা এয়ার কুলার আছে অনেক হেভি বড়, একটা যদি লাগান পুরো রুম ঠান্ডা হয়ে যাবে। এটা যদি কেউ নেয় মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। গরমকাল আসলে দাম বাড়ে যাবে না?
হ্যাঁ, গরমকাল আসলে আরো ১০০০-২০০০ টাকা বাড়বে। একটা বড় টাকা গণার মেশিন আছে ভাইয়া, হ্যাঁ টাকা গণার মেশিন আছে অনেক বড়।
টাকা গণনা মেশিন
এটা যদি কেউ নেয় মাত্র ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০।
২০,০০০ টাকা,
আরেকটা আছে একেবারে চালু আছে, এটা একেবারে ফ্রেশ আছে, চালু আছে কমপ্লিট। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
এটা আবার কোরিয়ান ভাইয়া, কোরিয়ান।
আচ্ছা, কোরিয়ান
হ্যাঁ, আর কতগুলো পানির মোটর আছে, পাম্প মোটর, পাম্প মোটর আছে দুইটা। এগুলো যদি দুটোটা নেই একদম ২০,০০০ টাকা, একদম ২০,০০০ টাকা।
একদম ২০,০০০ টাকা,
আর যদি এটা কোনটা এটা যদি নেই ১২,০০০ টাকা। টপ যেভাবে আছে সেভাবে ভালো মন্দ কাস্টমারের। এগুলো যদি কেউ নেয় পার পিস ২,০০০ টাকা করে, দুটা নিলে ৩,৫০০ টাকা,
২,০০০ টাকা, দুইটা ৩,৫০০ টাকা,
৩,৫০০ টাকা। মনিটর আছে কতগুলা, এগুলো যেভাবে আছে সেভাবে ভালো মন্দ কাস্টমারের। এগুলো যদি পার পিস নেয় পার পিস ২,০০০ টাকা করে পড়বে মনিটর, ২,০০০ টাকা।
২,০০০ টাকা।
দুটো নিলে ৩,৫০০ টাকা। আর কতগুলা ইপসনের প্রিন্টার আছে, প্রিন্টার দেখেন মডেলটা দেখাই দেন।
হ্যাঁ,
এগুলো যদি কেউ নেয় পার পিস ২,০০০ টাকা, যেভাবে আছে সেভাবে ২,০০০ টাকা করে।
২,০০০,
কিবোর্ড আছে, দুটা কিবোর্ড আছে, এই দুটোটা যদি কেউ নেয় ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
৭,০০০ টাকা,
আর এটা নিলে একটা নিলে ২৫০০ টাকা আছে। এগুলো ফিল্টার করার পানি, যেহেতু শীত গরমকাল আসতেছে, এগুলো খুবই প্রয়োজন। এগুলো যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা,
আর পিছনেরটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা,
হ্যাঁ, কতগুলো ভাই অনেক হেভি মানের আপনার মাছ কাটার মেশিন আছে, ইলেকট্রিকের দুটো আছে, এগুলো অনেক ভারী। এটা যদি কেউ নেয় ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা করে।
১০,০০০ টাকা।
আরেকটা আছে কিমা মেশিন, কিমা মেশিন এটা যদি কেউ নেয় মাত্র ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
কিমা মেশিন ৪,০০০ টাকায়,
আরেকটা আছে, এটা যদি কেউ নেয় ৩,০০০ টাকা।
৩,০০০ টাকায়।
ব্যাকরুম এটা মাত্র ১৫০০ টাকা, ব্যাকরুম ১৫০০ টাকা।
এটা কিসের?
বক্স আছে, আলট্রা সার্ফের মেশিন, এটা কমপ্লিট চালু আছে। এটা যদি কেউ নেয় মাত্র 20,000 টাকা, 20,000 টাকা মাত্র।
20,000 টাকা,
আর তিনটা আছে, এগুলো যদি কেউ নেয় তিনটা 22,000 টাকা, যদি একটা নেয় 8,000 টাকা করে, 8,000 টাকা করে।
একটা 8,000 টাকা,
আরেকটা ওভেন আছে, ডাক্তারি ওভেন, ওভেনটা যদি কেউ নেয় ইলেকট্রিকের, এটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা,
এগুলো যদি খুচরা নেয়, খুচরা যদি কেউ 100-200 পিস করে নেয় 40 টাকা করে, খুচরা নিলে 50 টাকা করে পার পিস।
40 টাকা। হ্যাঁ,
আর বাড়ি আছে, এগুলা স্ক্রিনশট করে কেউ নক করলে দামটা বলে দিব।
আচ্ছা, বাতের ডিস্ক এগুলো কত করে?
বাহাত্তর ডিস্ক একটা মাত্র 300 টাকা করে।
কম টম দেন না ভাই আজকে,
এটা আপনি আপনার ভিডিওর জন্য আর 100 টাকা কম, 200 টাকা করে।
200 টাকা করে। গ্লাসগুলো 40-50 টাকা করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। গুঁড়ো করার একটা হেভি মেশিন আছে, হেভি, অনেক হেভি মানের, ডাল চাউল গুঁড়ি করার হেভি মেশিন আছে, অরিজিনাল জাহাজের।
এটা কি গুঁড়া করে? চাউল।
এটা যদি কেউ নেয় মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা।
আর পোর্টেবল এসি আছে, পোর্টেবল এসি এগুলো প্রায় 1.5 টন, মানে একটা 1.5 টন করে আছে।
পোর্টেবল এসি
এগুলো যদি কেউ নেয় 25,000 টাকা করে, 25,000 টাকা।
25,000 টাকা করে,
এটা যদি নেয় 22,000, এটা যদি নেয় 25,000 টাকা। আর এটা যদি কেউ নেয় 1 টন মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
আর যেহেতু ভাইয়া শীতকাল চলে যাচ্ছে, রুম হিটার এগুলা কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো। এগুলো আগে হ্যাঁ অয়েল রুম হিটার 3 থেকে 4,000 টাকা করে চাচ্ছি, এটা মাত্র 2,000 টাকা করে, 2,000 টাকা।
এগুলো অয়েল রিম হিটার 2,000 টাকা করে,
এটা 8,000 টাকা চাচ্ছি, এটা প্রাইস মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
5,000 টাকায়,
আর এটা প্রাইস হচ্ছে মাত্র 3,500 টাকা, 500 টাকা রুম হিটার আছে ভাইয়া।
3,500 টাকায় অয়েল রুম হিটার। ইয়ার কাট
ইয়ার কাটার একেবারে ফ্রেশ অরিজিনাল জাহাজের, এটা যদি কেউ নেয় মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা, কমপ্লিট চালু আছে।
6,000,
আর একটা কমার্শিয়াল আছে, কমার্শিয়াল এটা যদি ঘরে ফিট করো না, এটা মনে করতো মানুষ এসি, এটা কিন্তু আপনার ইয়ার কাটার, এটা যদি কেউ নেয় মাত্র 8,000 টাকা, ন্যাশনাল ব্র্যান্ডের জাপানি, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা,
এটা ইয়ার কাটার মাত্র আপনার 6,000 টাকা, হেভি হেভি বাতাস, হেভি হেভি।
6,000। হেভি বাতাস না এগুলো।
শীতকাল চলে যাচ্ছে, ডাইগুলা কম প্রাইসের মধ্যে দিয়ে দিব, higher ব্র্যান্ডের।
হায়ারের front loading washing machine,
হ্যাঁ, ওয়াশিং মেশিন না ভাইয়া, এটা হচ্ছে আপনার কাপড় শুকানো ড্রাই। এটা যদি কেউ নেয় মাত্র 5,500 টাকা, ডায়ার মাত্র 5,500।
only dry dry dry,
এসএস এর কতগুলা গিয়ে আছে দেখেন, ট্রে আছে, এগুলো যদি কেউ নেয় সম্পূর্ণ এসএস বডি মাত্র 1,000 টাকা করে, 1,000 টাকা করে, ওগুলো 1,000 টাকা আছে ভাইয়া। বাচ্চাদের, এটা বাচ্চাদের গাড়ি আছে দেখেন, এটা যদি কেউ নেয়, এটা অনেক সুন্দর, ছোট কিন্তু অনেক সুন্দর বাচ্চাদের। এটা যদি কেউ নেয় 12,000 টাকা, অনলি 12,000 টাকা, ফিক্স প্রাইস 12,000 টাকা।
এটাই ফিক্স
আপনার ভিডিও যদি কেউ নক দেয় 1,000 টাকা কম, 11,000 টাকা ফিক্স প্রাইস।
11,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা, একদম 10,000। হ্যাঁ, আর এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা, ফিক্স প্রাইস 8,000 টাকা। একটা ওয়েট মাপার মেশিন আছে, জিমের ওয়েট মাপার মেশিন আছে, এটা সম্পূর্ণ আপনার 95 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 5,500 টাকা, কমপ্লিট চালু আছে, 5,500। একটা সার্ভের মেশিন আছে, চাকা সহ আছে, এটা যদি কেউ নেয় ভাইয়া এটা মাত্র আপনার 22,000 টাকা পড়বে, 22,000 টাকা, 22,000, 22,000।
দেখেন ক্যামেরা, এগুলো DSLR camera আর কি, যেভাবে আছে সেভাবে।
এগুলো ক্যামেরা না?
এটা যদি কেউ না, এটা প্রাইস পড়বে ৫০০০ টাকা।
৫০০০ টাকা,
হ্যাঁ, আর এটা পড়বে আপনার ৪০০০ টাকা।
৪০০০ টাকা,
হ্যাঁ, আরেকটা আছে ব্যাগের মধ্যে আছে, ব্যাগের মধ্যে আছে, ঢাকায় এই ব্যাগের মধ্যে একটা আছে, এই দেখেন। এটা যদি কেউ নেয় ব্যাগ সহ, এটা প্রাইস পড়বে আপনার যেভাবে আছে সেভাবে মাত্র ৬০০০ টাকা। কুলার, এটা যদি কেউ নেয় এটা মাত্র আপনার ৩০০০ টাকা, অরিজিনাল জাহাজের এটা আবার। আর ক্যামেরা আছে কতগুলো, এগুলো যদি কেউ নেয় মাত্র ১৫০০ টাকা করে। হ্যাঁ, আর এগুলো ক্যামেরা আছে এটা মাত্র ২০০০ টাকা।
১৫০০ টাকা,
ব্যাগ সহ একটা ক্যামেরা আছে, এটা যেভাবে আছে সেভাবে, এটা প্রাইস হচ্ছে মাত্র ১৫০০ টাকা ব্যাগ সহ।
১৫০০ টাকা।
আর একটা সনির স্পিকার আছে, সনি প্যানাসোনিকের যেভাবে আছে সেভাবে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র ২০০০ টাকা।
২০০০ টাকা। ট্যাপ রেকর্ডার
বিভিন্ন ব্র্যান্ডের আছে, ট্যাব রেকর্ডার আছে, বিভিন্ন সনি আছে, ন্যাশনাল আছে, ওগুলো পার পিস ৮০০ টাকা করে, দুটা নিলে ১৫০০ টাকা। কতগুলো ভাই গেট লাইট আছে, গেট লাইট এগুলো পার পিস ১০০০ টাকা করে, ১০০০ টাকা।
১০০০ টাকা।
৩ তাক ৪ তাক ওগুলো ৩০০ টাকা করে, ৪-৫ তাক হবে আপনার ৫০০ টাকা করে টেবিল তাক।
টিফিন ক্যারিয়ার
হ্যাঁ, টেবিল ক্যারিয়ার। এই গরুটা ইলেকট্রিকের, এটা যদি কেউ নেয় এটা মাত্র ৪০০০ টাকা, ৪০০০ টাকা। কতগুলো ডিজিটাল ক্যামেরা আছে, এগুলো যদি কেউ নেয় এগুলো মাত্র আপনার ৭০০ টাকা করে, মাত্র ৬০০ টাকা করে।
৬০০ টাকা,
ভাই বাস্কেট টলি আছে, এগুলো যদি সব নেয়, সব নিলে ২০০০ টাকা করে পার পিস, আর যদি একটা নেয় ২৫০০ টাকা করে।
২০০০ টাকা। এগুলো ভালো না?
ভালো আছে, চাকা টাকা আছে, কমপ্লিট চালু আছে, ভালো আছে, জং আসবে না, এসএস বডি। চুলা, এটা ওয়াশ করতেছে, মাত্র ওয়াশ করতেছে, ওয়াশ করা হয় না, ওয়াশ করতেছে, চালু আছে, ইলেকট্রিকের, এটা ২২০ ভোল্টের, পিৎজা টিৎজা বানানো।
এটা পিকচার
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার পিৎজা মেকার আর কি, এটা যদি কেউ নেয় আপনার ২০,০০০ টাকা পড়বে ভাইয়া।
২০,০০০ টাকা,
আপনার ভিডিও যদি কেউ নক দেয় ১৮,০০০ টাকা দিয়ে দিয়ে দেবো, ১৮,০০০ টাকা দিয়ে দিয়ে।
১৮,০০০
ডিপ ফ্রিজ ১৩০ থেকে ১৫০ লিটারের ডিপ ফ্রিজ, ১৩০ লিটার ২০০ লিটার যেটা নিবে নেন, ২০০ লিটার হবে ১১,০০০ টাকা, আর ১৫০ লিটার হবে ১০,০০০ টাকা করে, একদম একদম ১০,০০০ টাকা। আর একটা জার্মানি কিচেন হুড আছে ভাইয়া, জার্মানি কমপ্লিট চালু আছে, একেবারে ফ্রেশ, ডিশ ওয়াশ আর কি, কিচেন ডিশ ওয়াশ আর কি। এটা যদি কেউ নেয় এটা মাত্র ১৬,০০০ টাকা, চালু আছে কমপ্লিট চালু আছে মাত্র ১৬,০০০ টাকা। অনেক বড় জার্মানি, অনেক বড়, বিশাল বড় একটা ৫০০ থেকে ৫৫০ লিটার প্রায় ডিপ আছে, অরিজিনাল জাহাজের। এটা যদি কেউ নেয় ফিক্সড প্রাইস আপনার ৩৫,০০০ টাকা, ৩৫,০০০ টাকা।
৩৫,০০০। এটা কি ৪৭০০ লিটার?
এটা প্রায় ৫০০ থেকে ৬০০ লিটার আছে। আরেকটা আছে, এটা ৩০০ ৩৫০ লিটার, ৩০০ ৩৫০ লিটার। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার মাত্র আপনার ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা, কমপ্লিট চালু আছে, অরিজিনাল জাহাজের এগুলো।
২২,০০০।
বড় এলজির ফ্রিজ আছে ভাইয়া, উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ১৮,০০০ টাকা, কমপ্লিট চালু আছে, অরিজিনাল জাহাজের এগুলো।
জাপানি একটা ফ্রিজ আছে ভাইয়া, 180 লিটার থেকে 200 লিটার, উপরে ডিপ হবে, নিচে নর্মাল, নন ফ্রোস্ট। এটা যদি কেউ নেয় এটা মাত্র আপনার 10,500 টাকা, মাত্র 10,500, অরিজিনাল জাহাজের জাপানি। আর সিঙ্গার এটা যদি কেউ নেয় মাত্র 7,500, আপনার ভিডিওর জন্য আরো 500 টাকা কম, 7,000 টাকা।
7,000 টাকা,
হ্যাঁ, আরেকটা এলজি আছে, এটা যদি কেউ নেয় অনেক বিশাল বড় ফ্রিজ, মাত্র 16,000 টাকা। হ্যাঁ, আরেকটা ওয়াল ফ্রুডোর আছে নন ফ্রোসের, এটা যদি কেউ নেয় এটা মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা,
আরেকটা সিঙ্গারের আছে অনেক বড়, এটা যদি কেউ নেয় মাত্র 16,000 টাকা, মাত্র 16।
16,000 টাকা,
আর এটা যদি কেউ নেয় বিশাল বড়, যতটুক ডিপ অতটুক নর্মাল, ডিপ পুরুষ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 17,000 টাকা ভাইয়া, 17,000 টাকা।
17,000,
ফ্রিজ আছে 100 থেকে 80 লিটার, ঠিক আছে, এগুলো মিনি ফ্রিজ, ফার্মেসি বা ব্যাচেলর যারা থাকে তারা ব্যবহার করতে পারবে। এটা জার্মানি বস, এটা যদি কেউ নেয় 9,500 টাকা। সিঙ্গার এটা যদি কেউ নেয় 8,500। আর যেহেতু শীতকাল চলে যাচ্ছে, গিজার কম প্রাইসের মধ্যে দিয়ে দিব। ইনস্টনের গিজার 15 লিটার মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা।
2,000 টাকায়,
আর এটা প্রাইস হচ্ছে মাত্র 4,000। আর একটা ইকো আছে, এটা যদি কেউ নেয় মাত্র 5,500 টাকা, 5,500 টাকা।
5,500 টাকা,
ফ্রিজ আছে বিশাল বড়, 300 থেকে 350 লিটার ওয়াল ফ্লোরের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 22,000 টাকা ভাইয়া, কমপ্লিট চালু আছে 22,000 টাকা। আছে অনেক পুরনো মডেল টিভি আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 3,000 টাকা, 3,000 টাকা।
3,000 টাকা,
এগুলো ডিবিআর 8 সিলিন্ডারের উপরে যেগুলো নেই মাত্র 1,500 টাকা, আর 4 সিলিন্ডার 6 সিলিন্ডার নিলে 800 টাকা করে। আর একটা ওয়াট মাপার স্কেল আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা,
হ্যাঁ, এসএসসি ক্যামেরা গুলো যেভাবে আছে সেভাবে, ওগুলো মাত্র, এগুলো পড়বে 500 টাকা করে, এগুলো পড়বে 600 টাকা করে ভাইয়া।
600 টাকা,
হ্যাঁ, আর কতগুলো কাটাগর আছে, এগুলো যদি কেউ নেয় 800 টাকা করে। মিটার আছে, এই বড়গুলো, এটা বড় দুটো আছে, এগুলো যদি কেউ নেয় মাত্র 4,000 টাকা করে।
4,000,
হ্যাঁ, আর ছোট এটা নিলে 2,000 টাকা, আর এটা পড়বে 2,500 টাকা, 2,500 টাকা।
2,000 টাকা, 2,500 টাকা,
আছে ভাইয়া, কমপ্লিট চালু আছে। এটা যদি কেউ নেয় জোসার আর কি সবকিছু করা যাবে। এটা যদি কেউ নেয় মাত্র 3,500।
3,500,
হ্যাঁ, আরেকটা আছে দুই বাটির, একটা জগ একটা বাটি, এটা যদি কেউ নেয় একই দুটো আছে, এগুলো এটা পড়বে আপনার 4,000 টাকা।
4,000 টাকা,
হ্যাঁ, আরেকটা সিঙ্গেল বাটির আছে, সিঙ্গেল বাটির আছে, এটা যদি কেউ নেয় সিঙ্গেল বাটির, এটা পড়বে 2,000 টাকা, ওগুলো অরিজিনাল শিপের মাল। আরেকটা মালয়েশিয়ান আছে প্যানাসোনিক, এটা যদি কেউ নেয় কাঁচের, এটা যদি কেউ নেয় 4,500 টাকা, 500 টাকা।
4,500 টাকা,
কতগুলা পানির আয়রন আছে, পানির আয়রন টাঙ্গি সহ আছে দেখেন, পানির আয়রন দুটো আছে অপশনও নতুন, এগুলো যদি কেউ নেয় 4,000 টাকা পড়বে, দুটোটা নিলে 500 টাকা কম রাখা যাবে।
4,000 টাকা।
আর কতগুলো হেভি ব্লেন্ডার আছে, অনেক হেভি, এগুলো এক বাটি আছে, হ্যাঁ কমার্শিয়াল, অনেক বাড়ি সবকিছু করা যাবে, স্টিল বুশের, এগুলো যদি কেউ নেয় 4,500 টাকা করে একটা।
কমার্শিয়াল ব্লেন্ডার 4,500,
হ্যাঁ, ভাইয়া, এটা টাঙ্কি, এটা আয়রন। এটা যদি কেউ নেয়, একই মডেল দুটো আছে, পার পিস ৪০০০ টাকা, দুটো নিলে ৭৫০০,
এটা নিলে 500 টাকা কম।
৫০০ টাকা কম। ব্লেন্ডার, এটা যদি কেউ নেয়, হ্যাঁ কপি ব্লেন্ডার মিনি, এটা যদি কেউ নেয় এটা পড়বে ১৫০০ টাকা।
এটা হলো মিনি গ্রাইন্ডার, 1500 টাকা,
আর একটা নিম আছে একেবারে ছোট, এটা যদি কেউ নেয় এটা পড়বে ৮০০ ৫০০ টাকা, আর মানে ৮৫০ টাকা করে। হ্যাঁ,
850 টাকা করে,
আর ব্লোয়ার আছে, ব্লোয়ার, ব্লোয়ার এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার মাত্র ১২০০ টাকা, একদম ১২০০ ব্লোয়ার।
1200 টাকা,
হ্যাঁ, এগুলো অকশনের নতুন, ন্যাশনাল ব্র্যান্ডের আরেকটা অকশনের নতুন আয়রন আছে, এগুলো যদি কেউ নেয় মাত্র ১৫০০ টাকা, ১৫০০।
1500 টাকা।
আর প্রজেক্টর একটা পায়ে সম্পূর্ণ চালু আছে, কমপ্লিট চালু আছে, দেখেন চালু আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা, চালু আছে ১০,৫০০ মাত্র।
ঘুরে যান, ঘুরে যান।
৩ থেকে ৪ ইঞ্চি অকশনের কতগুলো গ্যারানি আছে, এগুলো নিলে মাত্র ১৫০০ টাকা করে, ১৫০০।
1500 টাকা,
এগুলা ইলেকট্রিক কেতলি আছে, এগুলো পার পিস অকশনের নতুন প্যাকেট সহ আছে, মাত্র ৮০০ টাকা করে।
800 টাকা,
ট্রে তিনটা এক সেট মাত্র ৩০০ টাকা, ৩০০ টাকা।
300 টাকা,
কতগুলা ব্লেন্ডার আছে ১০০০ ওয়াট, জাইপাল, জাইপাল ৩ বাটির, সবকিছু করা যাবে, সম্পূর্ণ স্টিলের।
জাইপান
এটা যদি কেউ নেয় ১০০০ ওয়াট মাত্র ৪০০০ টাকা, একদম ৪০০০ টাকা।
4000 টাকা,
আর স্টেবিলাইজার আছে, এগুলো যদি কেউ নেয় চালু আছে, হ্যাঁ ফ্রিজের স্টেবিলাইজার মাত্র ৮০০ টাকা।
ফ্রিজের স্টেবিলাইজার
আর পানির মোটর আছে সুজুকি ব্র্যান্ডের, এক গোড়া, এক গোড়া সুজুকি ব্র্যান্ডের, জাপানি টেকনোলজি, জাপানি টেকনোলজি, এগুলো যদি কেউ নেয় মাত্র ৪০০০ টাকা, মাত্র ৪০০০।
4000 টাকা,
আর গাড়ির কতগুলা সেট আছে, এগুলো যেভাবে আছে পাবে মাত্র ২০০০ টাকা করে, ২০০ টাকা করে।
2000 টাকা,
এগুলো ৮০০ টাকা করে পড়বে, ৮০০ টাকা।
800 টাকা,
কতগুলা ৭৫০ বিউ কম্পিউটার আছে, ১১০ ভোল্ট থেকে ২২০ ভোল্ট চালানো যাবে। এটা যদি কেউ নেয় মাত্র ২০০০ টাকা করে। আচ্ছা ভাইয়া, গিজার এগুলা প্যাকেট সহ আছে মাত্র ১০০০ টাকা করে, ১০০০ টাকা।
1000 টাকা,
দাঁড়ান আমি আনি। কতগুলা বাড়ি সেট আছে, একটা হবে বড়, ছয়টা হবে ছোট। দেখেন এগুলো হবে ছয়টা ছোট আর বড়টা হবে একটা, মাত্র ৫০০ টাকা, মাত্র ৫০০ টাকা।
500 টাকা।
কি বানানো আর কি, হ্যাঁ চুটকি চুটকি বানায় কিমার মতো আর কি।
কি মানে
এটা কেন দিবেন, এখানে ঘুরাইলে বের হবে। এটা যদি কেউ নেয় হ্যান্ডেল সহ আছে, হ্যান্ডেল সহ আছে, কেউ নিলে এটা মাত্র পড়বে আপনার ২০০০ টাকা, একদম ২০০০ টাকা।
2000 টাকা।
মাইক আছে ভাইয়া কতগুলা, এগুলা কেউ নিলে পার পিস ৮০০ টাকা করে পড়বে।
হ্যান্ড মাইক
আছে এটা মাত্র ৫০০ টাকা, মাত্র ৫০০ টাকা।
500 টাকা,
দেখেন মাত্র ৫০০ আছে, ৪০ থেকে ৪৩ সাইজ পর্যন্ত দেওয়া যাবে। ওগুলো পার পিস ৮০০ টাকা করে, হ্যাঁ জোড়া ৮০০ টাকা।
800 টাকা।
সিমটি আছে, সিমটি এগুলো ৮০০ টাকা করে, হ্যাঁ হেয়ার স্টার মেয়েদের, মেয়েদের ৮০০ টাকা করে, দুটো নিলে ১৫০০ টাকা।
এটা হলো হেয়ার স্ট্রেট মেয়ে আপুদের জন্য। আচ্ছা,
আর
সাবান টাবান দিবে না,
কেচি এগুলো যদি কেউ নেয় 200 টাকা করে, হলো অনেক হেভি কেচি। আর সাবন আছে, লন্ডনী সাবান, পুরো প্যাকেট নিলে 800 টাকা পড়বে, পুরো প্যাকেট 800 টাকা।
পুরো প্যাকেট
আর এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার 700 টাকা।
700 টাকা,
হ্যাঁ, সেভ মেশিন আছে, সেভ মেশিন, এগুলো 800 টাকা করে, 800 টাকা। আর এটা যদি কেউ নেয় এটা মাত্র 600 টাকা পড়বে একদম। যদি আয়রনটা কেউ নেয় মাত্র 600 টাকা, চালু আছে কমপ্লিট। আর লাইট এগুলো যদি কেউ নেয় দুটোটা, ওগুলো পার পিস 1000 টাকা পড়বে।
1000 টাকা,
হ্যাঁ, দুটোটা নিলে আপনার 200 টাকা কম রাখা যাবে, 1800 টাকা। ম্যানুয়াল, এটা যদি কেউ নয় এটা 5000 টাকা পড়বে, 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, এটা নিলে 5000 টাকা, 5000 মাত্র।
রবেন এটা কত?
এটাও নিলে 5000 টাকা পড়বে, 5000 টাকা মাত্র 5000।
5000 টাকা।
আর এটা 110 ভোল্টে, এটা যদি কমফর্ট সহ নেয় 7000 টাকা, কমফর্ট ছাড়া নিলে আপনার গিয়ে টাকা পড়বে।
ভিতরে বলে দেখ,
দেখেন কমপ্লিট চালু আছে। এটা কমফর্ট সহ 7000 টাকা, কমফর্ট ছাড়া আপনার 5000 টাকা পড়বে। আর একটা ন্যাশনাল ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন আছে, দেখেন চালু আছে কমপ্লিট।
ইলেকট্রিক ওভেন
এটা যদি কেউ নেয় এটা মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা,
এটা পড়বে 5500 টাকা।
5500 টাকা।
হ্যাঁ, আর এটা নিলে 5500 টাকা পড়বে। কমপ্লিট চালু আছে, কমপ্লিট অনেক বড়, এগুলা 28 থেকে 30 লিটার।
এটাও 5000।